सकळ લોકમાં સહુને વંદે, નિંદા ન કરે કેની રે।
গানের আওয়াজ কোত্থেকে আসছিল? কে গান গাইছিল?
নন্দন, তোমার কাজকর্ম দেখে না আমার চূড়ান্ত বিরক্ত লাগছে। তুমি দুম করে ওদিকে চলে গেলে, আর ওদিকে এই সুযোগে চিনি যদি কোথাও পালায়।
আসলে কর্তামা, অসিতা সোমার জ্ঞান ফিরে এসেছে, আর আমি যদি এই মুহূর্তে যে গান গাইছিল তাকে ওনার সামনে না নিয়ে যেতে পারি না, তাহলে কিন্তু এক্সাইটমেন্টে হয়তো ওনার অবস্থা আরও খারাপ হয়ে যাবে।
আমি বুঝতে পারছি না যে গান গাইছিল তার সঙ্গে অসিতা সোমের কি সম্পর্ক।
সম্পর্ক কি সেটা তো আমিও জানি না, কিন্তু ওই মেয়েটির গান বা ওই মেয়েটি নিজে কোনোভাবে ওনার সাথে কানেক্টেড। ডাক্তার বলছিলেন উনি নাকি কোমায় চলে যেতে পারেন, কিন্তু ঠিক তখনই গান শুনে ওনার জ্ঞান ফিরে এলো। উনি এখন ওই মেয়েটিকে দেখতে চাইছেন, আর অসিতা ম্যাডামকে শান্ত করার জন্যই ওই মেয়েটিকে এখন দরকার। তাই আগে আমাকে ওই মেয়েটিকে খুঁজে বার করতেই হবে।
ও, তাহলে আমি যাকে খুঁজতে বলেছি তাকে তোমার খোঁজার কোনো দরকার নেই। তাহলে যে গান গাইছিল তাকেই।
গান আমি গাইছিলাম, গান আমি গাইছিলাম, গান আমি গাইছিলাম।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।